আমরা ছিলাম পৃথিবীতে সবচেয়ে বেশি অপদস্থ, সম্মানহীন, মান মর্যাদাহীন, গুরুত্বহীন একটা জাতি। ফাইজুনাল্লাহ বিল ইসলাম, আমাদের জীবনধারা হিসেবে আমরা যখন ইসলামের পক্ষে ঈমান আনলাম, ইসলামের পক্ষে নিজেদের অবস্থান গ্রহণ করলাম, ফাইজুনাল্লাহ বিল ইসলাম, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের কারণে ইজ্জত বাড়িয়ে দিয়েছেন, সম্মানিত করেছেন। ফামাহমা নাতলুবুল ইজ্জাতা বিগাইরিল ইসলাম, যখনই আমরা আবার নতুন করে ইসলামকে বাদ দিয়ে ইসলাম বর্জন করে মানব রচিত মতবাদের মাধ্যমে শান্তি, সমৃদ্ধি, উন্নয়ন এবং মুক্তির জন্য আমরা স্বপ্ন দেখা শুরু করব, ফাজিল্লুন আল্লাহ, আল্লাহ তাআলা নতুন করে আমাদেরকে আবার সেই মান মর্যাদাহীন জাতি হিসেবে আমাদেরকে নিচে নামিয়ে দেবেন। সুতরাং আসুন, এই রমজান পবিত্র কোরআন থেকে পবিত্র কোরআন নাজিল হওয়ার কারণে অপরাপর এগারোটি মাসের মধ্যে এই রমজানের অনন্য সুউচ্চ মর্যাদাশীল একটি মাস হিসেবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, যেই কারণে সেটি হচ্ছে কেবলমাত্র কোরআন। আর এই কোরআন থেকে হেদায়েত পেতে হলে আমাদেরকে তাকওয়ার গুণাবলীতে উদ্ভাসিত হতে হবে আমাদের জীবন, আমাদের পরিবার, আমাদের সমাজ। জামাত ইসলামী বাংলাদেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে সেই আহ্বানটুকুন পৌঁছে দেওয়ার জন্য তার সমস্ত সামষ্টিক প্রোগ্রামগুলো, পাবলিক প্রোগ্রামগুলো থেকে জামাত ইসলামী গোটা জাতির কাছে সেই আহ্বান পৌঁছে দিতে চাই যে আমরা যদি শান্তি পেতে চাই, মুক্তি পেতে চাই, যেই মুক্তি দুনিয়া এবং আখেরাতে আমাদেরকে নাজাতের ব্যবস্থা করবে, নাজাতের গ্যারান্টি দেবে, সেই মুক্তির লক্ষ্যে আমাদেরকে আল কোরআনের পতাকা তলে ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামষ্টিকভাবে, জাতীয় জাতীয়ভাবে আশ্রয় গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা যারা রোজা রেখেছি আল্লাহর হুকুম মতো, আমরা যেন আমাদের জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হুকুম পরিপালনের জন্য দৃঢ় সংকল্প গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।